बहुत खुशी।
इस अस्पताल के इस डॉक्टरों को याद करेंगे आप घर जाके?
बहुत याद करेंगे, कभी नहीं भूलेंगे, क्योंकि हमको नया जीवन दिया। কাজ করতে আসছিলাম, কিছুদিন কাজ করলাম, 5-6 দিন, তারপরে বাড়িতে যাচ্ছিলাম, তখন আমার অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
হুম হুম। আচ্ছা
তারপরে আমি জানি না কীভাবে এই হসপিটালে এসেছি।
আচ্ছা
মানে আমাকে নার্সরা বলছে পুলিশ নাকি এনে দিয়েছে, না আমি সেটা আমি জানি না, আমার জ্ঞান ছিল না, আমি বেহুশ ছিলাম, তো সেটা আমি জানি না কীভাবে এসেছি। তারপরে এই হসপিটালে এসে আমি মানে নতুন জীবন পেয়েছি, এটা আমি বলতে পারি।
এখানে কিছু আননোন ব্যক্তি দিয়ে চলে যায়, ইমার্জেন্সিতে ফেলে রাখে।
আচ্ছা।
ও তারপর ওই ডক্টর সার্জেন সুজিত নস্করের মাধ্যমে ওনাদেরকে সার্জারি ওয়ার্ডে পাঠানো হয়। তারপর সুপারের তত্ত্বাবধানে সুপারকে জানানো হয়, সুপার তত্ত্বাবধান করে টোটাল ডক্টরের সঙ্গে লিয়াজো করে একটা টিম তৈরি করে তাদেরকে চিকিৎসা করা হয়। এবং পরবর্তীকালে ওনার বাঁ হাতটা যে খারাপ অবস্থায় এসেছিলো, পচে গেছিলো, সেটা অ্যাম্পুটেশন করা হয়। সুপার টোটাল তত্ত্বাবধান করে একটা টিম তৈরি করেছিলেন বলে।
আচ্ছা, তারপরে আজকে
আজকে ওনাদের ছুটি হয়েছে, ওনাদেরকে গাড়ি করে ওরা হাওড়া স্টেশন থেকে ট্রেনে চাপবেন, গাড়িতে পৌঁছে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই ওদের পরিবারের লোকজন তো কেউ ছিল না ওই সময়?
না, পরিবারের লোকজন কেউ ছিল না, কেউ ছিল না, কেউ ছিল না।
যা হাসপাতালের কর্মীরাই এই পুরো ব্যবস্থা করে।
টোটাল ব্যবস্থাটা করেছে হসপিটালের কর্মচারীরা।
কাজ করতে, সেই আগেরবার মতন যেমন কাজ করতে আসে ওই রকম তো এসেছিলো।
হুম। কেমন?
দিয়ে কতদিন ধরে কাজ করলো, আমাদের তো আর ঘরে থাকা নাই, আমরা তো বাইরে ছিলাম।
হুম।
দিয়ে তারপর কি করে হলো না হলো এটা তো আমরা কিছু বলতে পারছি না।
আপনারা খোঁজাখুঁজি করেছিলেন?
খোঁজাখুঁজি আমরা তো জানি কি কলকাতা গেছে, আমরা তো জানি না কি অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমরা কিছু জানি না।
আচ্ছা। হুম। মানে ফোনে কথা হতো না?
না না
কোনো কন্ট্যাক্ট নাম্বার ছিল না?
না, আগে তো হতো অ্যাক্সিডেন্ট হতো।
না, আগে হতো, কিন্তু কীভাবে এই অ্যাক্সিডেন্ট হলো, কীরকম হলো, এটা তো কিছুই জানা জানে আমাদের নাই।
ठीक है, मैं एक माँ हूँ तो मेरा भी तो एक दायित्व बनता है कि मैं अपने बच्चे को मतलब मनुष्य बनाऊँ, ऐसे पढ़ाऊँ लिखाऊँ। इसलिए मैंने भगवान के पास हर टाइम प्रार्थना किया।
आपका कौन बेटी या बेटा?
বেটি है। করছে, খুবই সেবা যত্ন করেছে আমার জন্য। আর মানে নতুন জীবন আমাকে দিল। আমি কোমাতে ছিলাম, মানে মরে গিয়েছিলাম এরকম। আর এরা যে হিসাবে কাজ করেছে, খুব ভালো কাজ করেছে। ভগবান মানে ডক্টর আর নার্স আর এখানকে মানে যারা কাজ করছে সবাইকে যেন আশীর্বাদ দেয়, এটা আমার মানে हम क्या बोलेंगे, हम अपने तहे दिल से उनको धन्यवाद देते हैं और भगवान से दुआ करते हैं कि आशीर्वाद दे भगवान उनको।
বাড়ি।